নমস্কার বন্ধুরা, আমি দেবিকা, বাঙালি প্রবাসীর আজকের ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমরা যাচ্ছি আমাদের বাড়ির কাছাকাছি একটা বিচ রয়েছে সেইখানে। যদিও এখন ওয়েদারটা একটু খারাপ, মানে একটু ঠান্ডা ঠান্ডাও আছে আর একটু মেঘলা ওয়েদারও রয়েছে, কিন্তু তাও ভাবলাম একবার ঘুরেই আসি আমরা। আমাদের যাওয়ার রাস্তাতেই এরকম একটা নদী ছিল, নদীটার নাম হলো শ্যাভন নদী। এই নদীটা পার করে গিয়ে আরও বেশ কিছুটা যেতে হয়। এখন আমরা এই বিচে এসে পৌঁছে গেছি প্রায়। এরপরে মেন এন্ট্রান্স রয়েছে বা গেট রয়েছে, সেখান থেকে টিকিট নিয়ে তারপরে ভেতরে যেতে হবে। গাড়ি পার্ক করার পরেই প্রথমেই যেটা চোখে পড়লো, এইরকম বড় বড় বেশ কতগুলো শকুন ছিল এখানে। বলাই বাহুল্য যে আমাদের ওখানে এত শকুন দেখতে পাওয়া যায় না এখন, কিন্তু এইখানে বেশ কয়েক জায়গাতেই বা প্রায় সব জায়গাতেই শকুন কিন্তু দেখতে পাওয়া যায়। ওখান থেকে হাঁটতে হাঁটতে এরপর আমরা এগিয়ে চলেছি বিচের দিকে। আর যাওয়ার সময় চোখে পড়লো বিচের সামনের পুরো এরকম অনেকটা জায়গা জুড়ে রয়েছে অনেক বড় বড় হাঁস। এখানে হাঁসগুলো সবই উড়তে পারে, এরা অনেকটা পাখির মতোই হয়। এরা প্রায় অনেকটা দূরত্ব উড়ে যেতে পারে খাবারের খোঁজে বা উপযুক্ত পরিবেশের খোঁজে। এখানে প্রায় প্রত্যেকটা বিচেই যেটা দেখতে পাওয়া যায় সেটা হলো এই শৃগাল পাখিগুলো কম বেশি সব জায়গাতেই থাকে। তবে আজকে এখানে ওয়েদারের জন্য কিনা জানি না, কিন্তু এত বেশি সংখ্যাতে ছিল যে দেখতে খুব সুন্দর লাগছিল। অনেকগুলো শৃগাল পাখি প্রায় ঝাঁকে ঝাঁকে উড়ে যাচ্ছিল আর বেশ অনেকটা জায়গা জুড়ে ওরা বসেছিল। বেশ কয়েকদিন ধরে বৃষ্টিও হচ্ছে, তাই বিচের একদম এই দিকগুলোতে দেখুন অনেক জায়গাতেই জল জমে রয়েছে আর একদম উপরের দিকের বালিগুলো পুরোটাই ভিজেই রয়েছে। পৃথিবীর যে কোনো প্রান্তে যে কোনো সমুদ্র সৈকতে সবচেয়ে আকর্ষণীয় যে বিষয়টা হলো সেটা হলো সমুদ্রের ঢেউয়ের এই যে শব্দ, এই শব্দটা ভীষণ সুন্দর। সমুদ্রের ঢেউয়ের এই শব্দটা যেন কোনো মিউজিক, তার থেকেও সুন্দর।
জলটা আজকে একটু ঠান্ডা ঠান্ডাই ছিল, তাই ওরা খুব বেশি জলে নামেনি, কিন্তু সমুদ্র সৈকতে এসে যা কাজ ওদের সেগুলো ওরা শুরু করে দিয়েছে। বেশ কিছু নতুন নতুন পাথর, ঝিনুক ইত্যাদি সংগ্রহ করছে আর তার সঙ্গে সঙ্গে জলে একটু একটু করে খেলছে। এখানে যখন খুব গরম থাকে, মানে ওই জুলাই আগস্ট মাসে, তখন যদি এই বিচে আসা হয় তখন এখানে বসারও জায়গা পাওয়া যায় না, মানে এত ভিড় থাকে। এই বিচটা ভীষণ জনপ্রিয় একটা বিচ। এই বিচটা ভীষণ বড়, আর তার সঙ্গে সঙ্গে এখানে একটা খুব সুন্দর আর অনেকটা জায়গা জুড়ে দেখুন একটা বড় ব্রিজ রয়েছে। এই ব্রিজটা দূর থেকে দেখতে অনেকটা আমাদের ওখানে হাওড়া ব্রিজের মতোই লাগে। ভীষণ লম্বা একটা ব্রিজ এখানে রয়েছে। চেসাপিক উপসাগরকে ঘিরে এই বিচটা তৈরি হয়েছে। যেহেতু ওয়েদারটা ভালো নেই আর বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়াও দিচ্ছে, সঙ্গে জলটাও ঠান্ডা, তাই আমরা আর খুব বেশিক্ষণ এখানে থাকিনি। এরপরেই আমরা ওদেরকে নিয়ে চলে এসেছি চেঞ্জ করাতে। এখানে চেঞ্জ করার জন্য খুব ভালো ব্যবস্থা থাকে, তাই আমরা এখানেই দুজনকে চেঞ্জ করিয়ে নিয়ে এরপর যাব অন্যদিকে। ওই বিচের পেছনের দিকে বা আরেকটা দিকে রয়েছে এইরকম একটা ফিশিং সেন্টার, যেখানে সবাই মাছ ধরতে আসে। আমরা যখন গেলাম তখনও বেশ কয়েকজন মাছ ধরছিল, আর এই জায়গাটা দেখতেও খুব সুন্দর লাগছিল। এইরকম বাজে ওয়েদার জেনেও আজকে বিচে এসে আমাদের কিন্তু খুব একটা কম আনন্দ হয়নি, বেশ ভালোই লাগলো আজকের সময়টা। আমরা তো খুব ভালো করে উপভোগ করলাম। আশা করি আপনাদেরও ভালো লেগেছে। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Bangali Probasi চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thank you.